ভাইয়েরা, আমরা মুন্সিগঞ্জবাসীর একটি প্রাণের দাবি আজকে উপস্থাপন করতে চাই, সেটি হলো মেট্রো রেল নারায়ণগঞ্জ পর্যন্ত আসার যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। মুন্সিগঞ্জবাসী ঢাকার অতি নিকটে হওয়ার পরও আমরা যোগাযোগ ব্যবস্থা থেকে বিচ্ছিন্ন থাকার কারণে আমাদের দীর্ঘ সময় ঢাকায় পৌঁছাইতে হয়। এই যে মেট্রো রেল, এই মেট্রো রেল মুক্তারপুর থেকে মুন্সিগঞ্জ পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আমরা সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো। প্রয়োজন বোধে এই লক্ষ্যে আমরা মুন্সিগঞ্জবাসী সব দল এবং মতের লোকজনদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তুলব এবং সরকারকে বাধ্য করব এই মেট্রো রেল মুন্সিগঞ্জ পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। আপনারা দুই হাজার ছয় সালে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করা হয়েছিল, সেই দিন আগামী দিন আমরা ওই দিনের সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি এবং তারা যে উদ্দেশ্যে জীবন দিয়েছে সে উদ্দেশ্য বাস্তবায়নের জন্য যতক্ষণ পর্যন্ত বাস্তবায়িত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ময়দানে সক্রিয় থাকব, সচেতন থাকব। জনগণের মুক্তির আন্দোলন এবং আমরা যে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলেছি এর সাথে ঐক্যমত পোষণ করুন, তাহলেই দেখা যাবে যে আগামী নির্বাচন সুষ্ঠু একটি নির্বাচন হবে এবং জাতি একটি গতিশীল যোগ্য নেতৃত্ব তারা খুঁজে পাবে। আমাদের সবচাইতে যেটি এখন প্রয়োজন সেটি হল জাতীয় ঐক্য। বারবার এই জাতীয় ঐক্য বিনষ্ট হওয়ার কারণে টেন্ডারবাজ এবং সন্ত্রাসীরা বারবার রাষ্ট্রীয় ক্ষমতায় এসে এই রাষ্ট্রকে লুটপাট করে খেয়েছে। দেশ এবং বিদেশে তারা সম্পদের পাহাড় গড়ে তুলেছে। যদি রাজনীতি থেকে দূরে সরাতে হয়, এই টেন্ডারবাজ থেকে যদি রাজনীতি থেকে দূরে সরাতে হয়, দেশের সজ্জন এবং গুণী ব্যক্তিদেরকে যদি রাজনীতিতে অংশগ্রহণ করাতে হয়, তাহলে টেন্ডার পদ্ধতি, পিয়ার পদ্ধতির কোনো বিকল্প নাই। এটা আমাদেরকে বুঝতে হবে। অনেকে বলে যে জামাত ইসলামীকে পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচনে যাবে না। আমরা আমাদের সর্বাত্মক প্রচেষ্টা চালাবো এই পিয়ার পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা আদায় করার জন্য। যতদিন পর্যন্ত এই পিয়ার পদ্ধতিতে নির্বাচন না হবে ততদিন পর্যন্ত কালো টাকা মুক্ত নির্বাচন সংগঠিত হওয়া সম্ভব নয়। তাই আমরা আমাদের জীবনকে বাজি রেখে হলো এই পদ্ধতি নিয়ে জনগণের ভোটাধিকার এবং প্রতিটি ভোটের ফলাফল আমরা জাতির সামনে পেশ করার জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালাবো। সম্মানিত।